হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনার জীবন বদলাতে সাহায্য করবে। পৃথিবীতে দুটি জিনিস হলো সবচেয়ে দামি, বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস সবাইকে করা যায় না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। রিলেশনটা দুজন করলেও রাত জেগে কান্নাটা কিন্তু শুধুমাত্র একজনকেই করতে হয়। ভালোবাসা খাঁটি হলে কখনো বদলায় না, না সময়ের সাথে না বাস্তবতার অজুহাতে। জোর করে কাউকে কোনো সম্পর্কে জড়িয়ে রাখা যায় না। যে থাকার সে থাকবে, আর যে চলে যাওয়ার সে চলে যাবে। কোনো কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। মাঝরাতে দীর্ঘশ্বাস ফেলে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করা লোকগুলোই জানে সত্যিকারের ভালোবাসা আসলে কি। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সেই পাঁচটি পাগলামি অবশ্যই করবে। নাম্বার ওয়ান, সে তোমার প্রতি অধিকার বেশি খাটাবে। নাম্বার টু, তুমি যতই ব্যস্ত থাকো না কেন সে তোমার সাথে কথা বলতে চাইবে। নাম্বার থ্রি, সবসময় তোমাকে বেশি বেশি রাগ দেখাবে। নাম্বার ফোর, সে তার ভবিষ্যৎ নিয়ে তোমার সাথে পরিকল্পনা করবে। নাম্বার ফাইভ, সে তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দেবে না। মানুষ যখন প্রেমে পড়ে সে তখন হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতিটি মুহূর্তে মৃত্যু কামনা করে। যে কথায় কথায় রাগ করে তার মনে ভালোবাসা ছাড়া আর কিছুই নেই। আর এই ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে তত বেশি কাছে টানবে, যত ভুলে যাবে তত বেশি মনে পড়বে। এই পৃথিবীতে কখন কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সময় আসলে সেই বুঝিয়ে দেয় যে তুমি তার কাছে কতটা পর। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই। মানুষ আপনার মূল্য দেবে কখন জানেন? যখন আপনাকে তার প্রয়োজন হবে। তুমি তাকেই ভালোবাসো যে ভালোবাসা ছাড়া আর কিছুই চাইবে না। তাকেই এড়িয়ে চলো যে ভালোবাসার নামে অনেক কিছু চাইবে। আমরা যাকে মন থেকে ভালোবাসি তাকেই খুব তাড়াতাড়ি জীবন থেকে হারিয়ে ফেলি। যখনই কেউ বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখন থেকেই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। আর এটাই বাস্তব।
যে অবহেলা করে সে হয়তো টের পায় না যে অপর প্রান্তের মানুষটা কতটা কষ্ট পায়। ভালো তো সেই বাসে যে হাসির আড়ালে লুকানো কষ্টগুলোকে দেখতে পায়। কারোর অবহেলিত ভালোবাসার থেকে জীবনে একা থাকা অনেক ভালো। রাত সবারই কাটে, কারোর কাটে নতুন স্বপ্ন দেখে, কারোর কাটে স্বপ্ন ভাঙার যন্ত্রণায়। যে তোমাকে চায় না তার পিছনে পড়ে থেকো না, এতে সে বিরক্ত হবে আর তুমি কষ্ট পাবে। কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ হয় যে অধিক ভালোবাসা দেওয়ার পরেও বিনিময়ে পায় শুধু কষ্ট আর অবহেলা। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় যে তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য নয়। নিজের মন খারাপ নিজেকে ভালো করতে হবে, কারণ তুমি ছাড়া আর কেউ নেই। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে, কিন্তু যারা মানুষকে কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারবে না। ভালোবাসতে মন লাগে আর ভালোবাসা পেতে লাগে ভাগ্য। সুখী থাকলে ভালোবাসার মানুষের অভাব হয় না, আর দুঃখে থাকলে নিজের ছায়াটাকেও পাশে পাওয়া যায় না। কিছু মানুষ বড্ড স্বার্থপর, নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দুবারও ভাবে না। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে যে তোমাকে ছেড়ে চলে গেছে সে একদিন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করবে। কিছু মানুষ এমন আছে যারা সময়ের প্রয়োজনে কাছে আসে, আবার প্রয়োজনে চলে যায়। পৃথিবীকে চিনতে চাও তবে খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখো। জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ তোমার হাসিটা তোমাকে শক্তি আর সাহস যোগাবে। একজন প্রশ্ন করলো, এতটা আগলে রাখার পরেও প্রিয় মানুষটা কেন চলে যায়? উত্তর এলো, শুধু রাখতে জানলেই হবে না, যাকে রাখতে চাও তাকেও থাকতে জানতে হবে। শুধুমাত্র বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে বলে পৃথিবীতে অনেক মানুষকে অনেক কথা বলা হয় না। জীবনে একাকিত্বের প্রেমে পড়ে গেলে আর কোনো দুঃখ থাকবে না। সমস্যা কখনো তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, যে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও তার জন্য। সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি কোনো কারণে একবার ঘৃণা জন্মে যায়, সেই ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়। যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দেবেন, সে আপনাকে একদিন সবার আগে ছেড়ে চলে যাবে। বাস্তবতা, যাকে ভেবে তুমি প্রতিদিন নিজের ভিতর একটু একটু করে শেষ হতে থাকবে, একদিন সেই বলবে, কে বলেছিল তোমাকে আমার জন্য শেষ হতে? বয়স যতই বাড়বে ততই বুঝতে পারবে মানুষের মন জয় করা থেকে যুদ্ধ জয় করা অনেক সহজ। অনর্গল কথা বলা সমস্যা সৃষ্টি করার থেকে চুপ করে থাকা অনেক ভালো। যে মানুষটার চোখে তুমি সুন্দর, সেই মানুষটা তোমাকে ভালোবাসে। যে মানুষটার চোখে তুমি মেধাবী, সেই মানুষটা তোমাকে ভরসা করবে। আর যে মানুষটা তোমার সবচেয়ে বড় খুঁতকে মেনে নেয়, নিশ্চিন্তে তার হাতে হাত রেখে তুমি জীবন পাড়ি দিতে পারো। একটি সম্পর্কে একজন যদি সত্যিকারের ভালোবাসা চায়, অপরজন যদি সেই ভালোবাসা থেকে মুক্তি পেতে চায়, তবে সেই সম্পর্কটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কাউকে যদি ভালোবাসো তবে তাকে পারফেক্ট না খুঁজে তোমার জীবনে তাকে পার্মানেন্ট করে নাও। পরে তোমার ভালোবাসাতেই সে এমনিতেই পারফেক্ট হয়ে যাবে। নিজের কষ্টের কথাগুলো কাউকে বলতে নেই, কারণ মানুষ কাটা ঘায়ে লবণ লাগাতে বেশি ভালোবাসে। যে আপনাকে সত্যিকারে ভালোবাসে সে আপনাকে কখনোই ইগনোর করবে না। যে মানুষটাকে আপনি ভালোবাসো সেই মানুষটি আপনাকে ভালোবাসে কিনা সেটা সবার আগে জানা প্রয়োজন, কারণ একতরফা ভালোবাসাতে কষ্ট অনেক বেশি হয়, যে কষ্ট একটা মানুষের জীবন নষ্ট করে দিতে পারে। যাকে খুব বেশি ভালোবাসো হয়তো সেই মানুষটি বুঝে দেয় কাউকে খুব বেশি ভালোবাসতে নেই। সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানো? যে কোনো স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে, কোনো কারণ ছাড়াই আপনাকে মিস করবে, সময় অসময় তোমাকে পাগলের মতো খুঁজবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।